ভারতের কেরালা রাজ্যের জাতীয় উৎসব ওনাম। মালয়ালাম ক্যালেন্ডার অনুযায়ী উৎসবটি উদযাপিত হয় চিঙ্গাম মাসে। মাসটি সাধারণত ইংরেজি আগস্ট সেপ্টেম্বরের মধ্যেই পড়ে। উৎসবটি দশ দিন ব্যাপী পালিত হয়। এর মধ্যে প্রথম ও শেষ দিন বিশেষভাবে উল্লেখযোগ্য। সম্প্রতি বৈচিত্র্যে ভরা ঐতিহ্যবাহী ওনাম উৎসব উদযাপিত হয়েছে ইতালির রাজধানী রোমে। হিন্দু কালচারাল অ্যাসোসিয়েশন ইতালির আয়োজনে স্থানীয় একটি হলরুমে বেলুমুড়ি প্রদীপ জ্বালিয়ে এই উৎসবের উদ্বোধন করেন বিখ্যাত ইতালীয় চলচ্চিত্র তারকা জিয়ান মার্কো। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন হিন্দু কালচারাল অ্যাসোসিয়েশন ইতালির সভাপতি মিস্টার শিবাদাস থাচাপিল্লি। স্বাগত বক্তব্য রাখেন সচিব মিস্টার বিনোদ কুমার নেরোথ এবং জয়েন্ট সেক্রেটারি মিস্টার সিজু সুকুমারন। এতে অতিথি হিসেবে বক্তব্য রাখেন ইতালিয়ান হিন্দু ইউনিয়নের প্রতিনিধি মিসেস গীতা সহ আরও অনেকে। রোমে বসবাসকারী বিপুল সংখ্যক কেরালার নাগরিক ও অতিথিদের উপস্থিতিতে উৎসবে স্থানীয় শিল্পীরা ভারতীয় শাস্ত্রীয় নৃত্য ও সঙ্গীতে মাতিয়ে রাখেন। এই আয়োজনে কেরালার ঐতিহ্যবাহী খাবারও পরিবেশন করা হয়। আয়োজকেরা বলেন, কেরালার জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষের এই উৎসব কেরালার সর্বজনীন ও অসাম্প্রদায়িক চেতনার বার্তা ছড়িয়ে দেয়।
A B twenty four Bangla ও বাঙালির পাশে।